সম্মানিত পর্যটকদেরকে দৃষ্টি আকর্ষণ করা যাচ্ছে, সমুদ্রের 4 নম্বর বিপদ সংকেত দেখানো বলা হয়েছে। আপনারা যারা পানিতে নামবেন, হাঁটু পানি পর্যন্ত থাকুন, হাঁটু পানির বাইরে যাবেন না। সমুদ্র উত্তাল রয়েছে এবং পানির স্রোত টান রয়েছে, তাই আপনার দৃষ্টি আকর্ষণ করছি কেউ হাঁটু পানির বাইরে যাবেন না, জীবনে ঝুঁকি নেবেন না। লাইফগার্ড নির্দেশনা মেনে চলুন এবং নিরাপদ থাকুন, অন্যজনকে নিরাপদ রাখার।
সমুদ্র সৈকত বেশ উত্তাল রয়েছে। গতকাল বিকেল থেকেই হচ্ছে সমুদ্র সৈকত যে বৈরী আবহাওয়াটা শুরু হয়েছে, এখনও পর্যন্ত সেটা এখনও পর্যন্ত বলবৎ রয়েছে। আমরা তিনটি বিচের মধ্যে লাল পতাকা টাঙিয়েছি এবং হচ্ছে আজকে যেহেতু শুক্রবার, সাপ্তাহিক ছুটির দিন, প্রচুর পর্যটক এসছেন। আমরা সিসেফ লাইফগার্ডের পক্ষ থেকে সার্বিকভাবে চেষ্টা করছি সকাল থেকে এখনও অবধি পর্যটকরা যাতে নিরাপদে থাকে এবং যারা গোসল করতে নামছেন তাদেরকে আমরা মাইকিং করে কমিউনিকেশন করছি এবং গিয়ে গিয়ে অনুরোধ করছি তাদেরকে যাতে এই সময়টা খুবই ঝুঁকিপূর্ণ। আপনারা জানেন যে সাম্প্রতিককালে আপনার অনেক পর্যটকই ডুবে মারা গিয়েছে। এখনও পর্যন্ত অরিদ্র হাসানের আজকে 18 দিন চলছে, এখনও পর্যন্ত আমরা তার মৃতদেহটি খুঁজে পাইনি। তারপরেও আমরা পর্যটকদের এই কথাগুলো বলছি, অনুরোধ করছি, পর্যটকরা না শুনে যখন লাইফগার্ডের নির্দেশনা না শুনে যখন দূরে চলে যায় তখন কিন্তু এই দুর্ঘটনাগুলো ঘটে। তাই আপনাদের মাধ্যমে জানাতে চাই, এখন সমুদ্র সৈকত বেশ উত্তাল রয়েছে। সিসেফ লাইফগার্ডের লাবণী সুগন্ধা কলাতলি তিনটি পয়েন্টে সার্ভিস রয়েছে। এই জায়গাগুলোতে এসে যাতে ওনারা যাতে লাইফগার্ড থেকে যাতে তারা নির্দেশনাগুলো জেনে তারপরে যাতে পানিতে নামে, তাহলে অনেকটাই নিরাপদে থাকবে, সেই অনুরোধটুকু করছি আপনাদের মাধ্যমে।